তুমি আমাদের হাতটা শূন্য হাতে, খালি হাতে ফেরাই দিও না আল্লাহ। আল্লাহ, আমরা জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, পাপ করেছি, আল্লাহ, তোমার কাছে মাফ চাচ্ছি, ক্ষমা চাচ্ছি, আল্লাহ, তুমি আমাদের মাফ করে ক্ষমা করে দাও আল্লাহ। যে পরিবর্তিত পরিস্থিতির কারণে এখানে আমরা সমবেত হতে পেরেছি আল্লাহ, সেই 5 আগস্টের সেই ছাত্র গণ অভ্যুত্থানে যে সকল শহীদরা আত্মহুতি দিয়েছিল, তাদের সবাইকে তুমি জান্নাতুল ফেরদৌস দান করে দাও আল্লাহ। যারা আহত হয়েছে তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ। আল্লাহ, একেসি কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি শহীদ শাহজাহান মিঠু সহ যে সকল নেতৃবৃন্দ আমাদের মাঝ থেকে হারিয়ে গিয়েছে আল্লাহ, তাদের সবাইকে তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের ঝিনাইদহের প্রিয় নেতা জননেতা আলহাজ মশিউর রহমান জান্নাতুল ফেরদৌস দান করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের শক্তি দাও, আমাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে যে সমস্ত শহীদরা জীবন দিয়েছে তাদের সবাইকে তুমি জান্নাতুল ফেরদৌস দান করে দাও আল্লাহ। বাংলাদেশকে তুমি জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ। আমাদের নেতা তারেক রহমানকে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ। তারেক রহমানকে আমাদের কাছে দ্রুত ফিরিয়ে দিয়ে এই দলকে নেতৃত্ব দেওয়ার সুযোগ দান করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের সবাইকে তুমি শক্তি দাও, সামর্থ্য দাও আল্লাহ। আমাদের জেলা বিএনপির হাতকে তুমি শক্তিশালী করে দাও আল্লাহ। আমাদের সবাইকে তুমি ঐক্যবদ্ধভাবে আগামী দিন বাংলাদেশ গড়ার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।